আজ শুক্রবার, ঘড়িতে সাড়ে পাঁচটা মতন বাজে, আর এখন আমি করব বিকালের টিফিন। আজকে ঋষির কোথাও পড়া নেই, আর এখন তো গরমের ছুটি চলছে, সে বাড়িতেই রয়েছে। বাড়িতে থাকলে নিত্য নতুন কিছু না কিছু টিফিন করে দিতে হয়, তাই ভাবলাম আজকে একটুখানি কিছু নতুনত্ব করে দিই। আর সেদিনকারই অনলাইনে ঋষি এই মাছের প্যাকেটটা নিয়ে এসেছিলো, সেটা থেকে কিছু একটা করব। দেখলাম তিন তিনটে এরকম ফিলে রয়েছে। এটা কিন্তু ভেটকি না, এটা বাসা ফিশ, এটাই নিয়ে এসেছিলো ও। ভেটকিটা পায়নি, তাই বাসার ফিলেই নিয়ে এসছে। এটা দিয়ে কিছু একটা ওকে করে খাওয়াতে হবে। তবে তিনটে করবো না, দুটো তুলে রেখে একটা দিয়ে সুন্দর করে ওকে কিছু একটা করে দিতে হবে। বিকালবেলা ওর কিছু না কিছু নতুনত্ব আইটেম চাই চাই, তাই জন্যেই ওর জন্যে করব। আগে মাছটাকে সুন্দর করে কেটে নিই, তারপরে মশলাগুলো করব। মাছটাকে ছোট্ট ছোট্ট টুকরো করে কেটে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম হচ্ছিলো লেবু। লেবু দিলে মাছের আঁশটা গন্ধটা বেরোয় না, তাই লেবু দিয়ে দিয়েছি। আর দিয়ে দিয়েছি হচ্ছিলো গোলমরিচ। এবার এইটাকে দিয়ে সুন্দর করে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে বেশ কিছুক্ষণ ম্যারিনেট করব। আর তার মধ্যে করে নেব হচ্ছে হলো মশলা। মশলা আমি আগে থেকে করে নিই, আগে এটা ম্যারিনেট করে তারপরে মশলা করবো। আর মশলার মধ্যে দেবো হচ্ছিলো লঙ্কা, আদা আর রসুন। সব মিক্সিতে ভালোভাবে বেটে নিয়েছি। এবার একে একে মাছের মধ্যে দিয়ে দেবো। প্রথমেই মশলাটা দিয়েছি, তারপর একটু হলুদ নুন দিয়ে ভালোভাবে মাছটাকে ম্যারিনেট করে নিয়ে এবার একটা পাত্রের মধ্যে ডিমটাকে ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। আর অন্য পাত্রের মধ্যে কর্নফ্লাওয়ার নিয়েছি আর নিয়েছি ব্রেড ক্রাম। সব আলাদা আলাদা পাত্রের মধ্যেই নিয়ে নিয়েছি, একসাথে আর মেশাবো না। আর নুন দিয়ে দিলাম ডিমের মধ্যে। এবার ডিমটাকে আরেকটু ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। নিয়ে এইবার মাছের টুকরোগুলোকে ডিমের মধ্যে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে দিয়ে দিলাম হচ্ছিলো কর্নফ্লাওয়ারের মধ্যে। কর্নফ্লাওয়ারে এপিট ওপিট করে দিয়ে দিলাম ব্রেড ক্রামের মধ্যে। ব্রেড ক্রামে দিয়ে আর একটু নাড়িয়ে চাড়িয়ে আরেকবার ডিমের মধ্যে দেবো, দিয়ে তারপরে দেবো হচ্ছে হলো তেলের মধ্যে। এতে না বেশ ক্রাঞ্চি হয় আর খেতে বেশ টেস্ট হয়। ডিমের থেকে উঠিয়ে আরেকবার ব্রেড ক্রামে দিয়ে এবার গরম তেলের মধ্যে দিয়ে দিয়েছি। তেলটা আগে থেকে গরম করে নিয়েছি আর গ্যাসটাকে একটু কমিয়ে দিয়েছি, বেশি গ্যাস বাড়ানো থাকলে পুড়ে যেতে পারে। এবার সবগুলো একে একে এভাবেই তেলের মধ্যে দিয়ে হালকা আঁচে ভেজে নেব। আর মোটামুটি এটা আমার হয়ে গেছে। এবার প্লেটে নামিয়ে সুব্রতকে দেবো। প্রথমে সুব্রতকে দেবো, দেখি ও খেয়ে কী বলে। এই দেখো আমার মোটামুটি ভাজা হয়ে গেছে। আমি কাসন্দ আর পেঁয়াজ দিয়ে আগে থেকে প্লেট সাজিয়ে নিয়েছি। চলো এবার সুব্রতকে দিই।
কি করেছে এগুলো?
খেয়ে দেখো কি হয়েছে, তুমি খেয়ে বলো।
বাবা, কাসুন্দি, পেঁয়াজ।
এভাবেই তো দেয় মাছ ফ্রাই, সবসময় কাসন্দ দিয়ে ভালো লাগে।
ও, কি মাছ এটা গো?
তুমি খেয়ে আমাকে বলবে কেমন হয়েছে। বাসা দিয়ে করেছি।
বাসা?
হুম,
তো গরম তো পুরো।
পুরো গরম, সাবধানে খেও কিন্তু।
ও,
হুম, ভালো হয়েছে।
হ্যাঁ। হুম।
মাছের ভিতরটা পুরোটাই কিন্তু মাছ, দেখেছো?
হ্যাঁ।
নাও খাও, নাও খেয়ে নাও, আমি অন্যগুলো তুলে ফেলি।
সে তো।